এই সাপটির বাংলা নাম কুকরি, বাংলা নাম উদয়কাল, ইংরাজি নাম কুকরি। এটি সম্পূর্ণ নিরীহ নির্বিষ একটা সাপ। অকারণ মানুষ এই সাপটিকে ভয় করে। এই সাপকে ভয় করার কোনো কারণ নেই। এদের কোনো বিষ হয় না। এরা সম্পূর্ণ নিরীহ এবং নির্বিষ একটা সাপ। এরা সাধারণত কামড় প্রবণ মোটেও নয়। এদের গায়ের এই দাগ দেখে অকারণ ভয় পেয়ে যাবেন না। এগুলো এদের দেহের সৌন্দর্য। আপনারা যেমন নিজেদের সৌন্দর্য বাড়াতে বিউটি পার্লার যান, সেরকম প্রকৃতি এদের এই সৌন্দর্য দিয়েছে। এই সৌন্দর্য উপভোগ করুন, দেখুন, সুন্দরভাবে দেখে উপভোগ করুন এই সাপগুলোর সৌন্দর্য। অকারণ ভয় করবেন না। সাপ মানেই ভয়ঙ্কর নয়, সাপ মানেই একটা ভীতু প্রাণী। এদের এই সুন্দর প্যাটার্ন প্রকৃতির একটা সৌন্দর্যের রূপ। এরা অতি নিরীহ এবং নির্বিষ। নির্বিষ মানে এদের বিষ নেই। বিষ যাদের নেই সেই সাপ আপনার জন্য মোটেও ভয়ঙ্কর নয়। সেটা সম্পূর্ণরূপে আপনার জন্য একদম সম্পূর্ণ নিরাপদ। আপনার এই সাপ থেকে কোনো ক্ষতির সম্ভাবনা নেই। এরা ক্ষতি করে না, ক্ষতি করার ক্ষমতা নেই এদের। সাপটি দেখতে পাচ্ছেন কি সুন্দর, মাথায় দুটো ভি আকৃতির দাগ, তারপর থেকে এক দুই তিন চার করে বেশ কয়েকটা দাগ রয়েছে। এটি একটি ছোট্ট ছানা কুকরি সাপ। এদের সৌন্দর্য উপভোগ করুন। মানুষ সাপকে দেখলেই প্রথমেই ভেবে নেয় বিষধর বা বিষাক্ত, কিন্তু এরা আদতে মোটেও বিষাক্ত নয়, বিষধর নয়। বেশিরভাগ সাপ সম্পূর্ণ নির্বিষ। বেশিরভাগ সাপের কামড় হয় নির্বিষ। গোখরো, কেউটে, চন্দ্রবোড়া, কালাচ, আমাদের এখানে আরেকটা বিষধর আছে শাঁখামুটি। এই কয়েকটা সাপ বাদ দিয়ে বাকি সব সাপ আমাদের কাছে, আমাদের মানুষের জন্য নির্বিষ সাপ।